Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করবো প্রত্যেকে খুব ভালো আছো, সুস্থ আছো। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে কি বারটা না আমার ঠিক মনে নেই, কারণ অনেক দিন বাদে আমি ভয়েস দিচ্ছি। ভিডিওটা করে রেখে দিয়েছিলাম, কিন্তু ভয়েস দেওয়ার সুযোগ হয়নি আমার। সকালবেলা সমস্ত বাসি কাজকর্ম হয়ে গেছে, চা খেয়ে বাসনগুলোকে এখানে জড়ো করে রেখেছি। কালকের বাসি ভাত ছিল, সেই ভাতটাকে ডিম পেঁয়াজ দিয়ে মেয়েকে একটু ভেজে দিচ্ছি। ফ্রিজ থেকে মাছ বার করে রেখেছি, এই দেখো একটু বরফ তো জমে গেছে, এখন তো শীতকাল, আরও বরফ জমে যায়, একটু বেশিক্ষণ হচ্ছে জলে ভিজিয়ে না রাখলে হয় না। মেয়েকে খেতে দিলাম, ও বেরিয়ে বলল, বড় একটা যুদ্ধ মনে হলো। ও বেরিয়ে পড়ার পরে না অনেকটা নিশ্চিন্ত, অনেকটা ঠান্ডা ধীর, মানে স্বস্তিতে কাজগুলো করা যায়, অত চিন্তা থাকে না, মাথায় টেনশান থাকে না, একটার পর একটা করে নিই। যতক্ষণ বাড়ি থাকে, যতক্ষণ না বেরোয় না, ভীষণ একটা তাড়া থাকে, মানে ওর টাইমে ঠিক রেডি করে ওকে বেরোতে হবে। নিজে তো সেরকম কিছু জোগাড় করতে পারে না, সব একটু গুছিয়ে দিতে হয়, হাতাহাতি, একটু পয়সা দেওয়া, জলের বোতল দেওয়া, খাবারটা দেওয়া, একটু চুল বেঁধে দেওয়া, এগুলো একটু সব গুছিয়ে না দিলে বাচ্চা মানুষ তো ঠিক করে কোনোটা গুছিয়ে নিতে পারে না, তখন তাড়াহুড়ো করে দেখলে সব ফেলে রেখেই যাবে, স্কুলে গিয়ে অসুবিধা হবে। ওই জন্যে একটু সকালবেলার ভাতটা করে নিয়ে ওর পিছনেই সময়টা দিই। ও যতক্ষণ না বেরোয় সেরকম কোনো কাজে হাত দিই না, ও বেরিয়ে পড়ে, তারপর আমার কাজকর্ম। কালকের ভিজে জামা কাপড় ছিল কিছুটা, রোদ্দুর তো এখন বেরোচ্ছে না সেরকম, ওই জন্যে সেই জামা কাপড়গুলো ছিল। এখন তো মেঘলা, আবার টিপ টিপ করে বৃষ্টিও পড়ছে জানো, তা কালকে পড়ছিল বলে সেই জামা কাপড়গুলো চান করার ওই জন্যে আগে আবার একটু রোদ্দুর উঠেছে দেখে ওগুলো একটু মেলে দিয়ে এলাম। দিয়ে এসে বিছানাটা পরিষ্কার করছি। সকাল থেকে বিছানাটা পরিষ্কার করার সময় পাইনি, যখন যেরম তখন সেরকম করেই করতে হয়। সকালবেলা তো বিছানা পরিষ্কার করার সুযোগই পাইনি, সময় পাইনি, ওই জন্য ঘর বারান্দাটা ঝাঁট দিয়ে মশারিটা গুটিয়ে চলে গেছিলাম। লেপগুলোকে একটু রোদ্দুরে দেবো, ওটা বাইরে রাখলাম, রেখে বিছানাটা একটু ভালো করে টান টান করে পেতে ঝাঁট দিয়ে পরিষ্কার করে নেবো। অনেক দিন আমি ভিডিও করি না, মানে 10-12 দিন হয়ে গেছে আমি ভিডিও ছাড়তে পারছি না, কারণ আমার মা খুবই অসুস্থ, মার শরীর প্রচণ্ড খারাপ, মা পড়ে গেছিলো, পা ভেঙে গেছে মায়ের, ওই জন্যে মা এখন নার্সিংহোমে ভর্তি রয়েছে, ওখানে যাওয়া আসা করছি, ওই জন্যে আমি আর ভিডিও বানাতেও পারছি না, ভিডিও করতেও পারছি না। আজকে হলো মাকে নার্সিংহোম থেকে ছেড়ে দেবে, মার অপারেশন হয়ে গেছে, মাকে ছেড়ে দেবে, মাকে আজকে আনতে যাবো। আজকে কী বার ছিল বেশ আমার সেটা ঠিক মনে পড়ছে না কী বার ছিল। হ্যাঁ, তা সকাল থেকে রান্না বান্না করব, ভাই আর বাবা আসবে খেতে, ওরাও আজকে যাবে, বিকেলবেলা সবাই যাব, ওই জন্যে রান্নাটা করব। কাঠে ভাতটা করে নেবো, নিয়ে গ্যাসে তরকারিগুলোকে করব। আর কালকে হচ্ছে হাঁড়িটায় ভাত করেছি, হাঁড়িটা হচ্ছে আর পাইবুড়ন তো, পাইবুড়ন হলে না হাঁড়ির গাটা নোংরা বেশি হয় না, হচ্ছে নিচেটাই একটুখানি কালি লাগে, গাটা বেশ পরিষ্কার থাকে। ওই জন্য আর কালকে রান্না করেছিলাম, আর তাড়াহুড়োতে না মাজাও আর হয়নি, ওই জন্যে পোড়া হাঁড়িটাই আজকে আবার ভেতরটা ধুয়ে রান্না বসালাম। ওখানে ভাতটা হয়ে গেছে, উপর দিয়ে চলে এসেছি। কোনো কাজ করতে তো ইচ্ছা করছে না, মন চাইছে না যেন। ওখানে বসেই ছিলাম, ভাতটা ওখানে জাল দিয়ে বসে বসে করে উপর দিয়ে এখানে এসে উচ্ছে আলু ভাজা মা হচ্ছে করলাম, একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, আর এখানে মাছ ভাজা বসিয়েছি। কড়াটা পোড়া রয়েছে তো ভয় পেলাম প্রথমে, ভাবলাম মাছগুলো দেবো, মাছগুলো উঠবে তো, তা দেখছি না মাছগুলো উঠে গেছে। কড়াটা ধুইনি, হ্যাঁ ওই কড়াতেই মাছগুলো দিয়ে দিলাম। এটাকে উল্টে চাইছি, উঠছেই না। তা দেখলাম মাছ দেওয়ার সঙ্গে সঙ্গে একবার করে সব উল্টে দিয়েছি সঙ্গে সঙ্গে, ওই জন্যে দেখলাম মাছগুলো আর লেগে গেল না, মাছগুলো বেশ উঠে গেল। মাছগুলোকে একটু কড়া করে ভেজে নিলাম, নিয়ে এখানে হচ্ছে মাছের ঝোল করব আলু দিয়ে। আলুটাকে একটু লবণ হলুদ দিয়ে হচ্ছে ভাজা বসিয়েছি, আর এখানে আদাটাকে একটু কুড়িয়ে নিলাম। আদাটা বাটা নেই, আদা রসুন কিছুই বাটা নেই, কেন রসুনটা বাটা রয়েছে, আদাটা বাটা ফুরিয়ে গেছে, ওই জন্যে কুড়ে নিলাম। এখন আর হচ্ছে বাটার সময় নেই। আর শিলে বাটি না তো মিক্সচারে বাটি, মিক্সচারে না একটুখানি বাটলে হয় না, আর একসাথে অনেকটা করে বেটে রাখতে হয়। ওখানে একটু পেঁয়াজ ফোড়ন, পাঁচ ফোড়ন, তেজপাতা দিয়ে এই হচ্ছে ভাজা আলুটা দিয়ে আদা রসুন দিয়ে একটু ভালো করে কষিয়ে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, টমেটো দিয়ে এবার একটু কষিয়ে জল দিয়ে দিলাম। আর ওইদিকে একটু ডাল বসিয়েছি। ঝোলটা ফুটে গেছে, এবার মাছগুলোকে দিয়ে দেবো, দিয়ে একটু চাপা দিয়ে রাখবো, তারপর ফুটে গেলে নামাবো। আলুটা গলে গেছে, আর বেশি ফোটাবো না। এখানে দেখো ধনে পাতা দিয়ে দিয়েছি, ধনে পাতা দিয়ে এবারে হালকা করে গরম মশলা দিয়েছি। গরম মশলাটা না দিলেও হয়, ধনে পাতার গন্ধটা খুব সুন্দর বেরোয়। গরম মশলা দিলে না ধনে পাতার গন্ধটা বেরোয় না। এইবারে চাপা দিয়ে দেবো, দিয়ে গ্যাস বন্ধ করে দেবো।
দেখো সমস্ত বাসন কোসন মাজা হয়ে গিয়ে রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে। এখন অনেকটা সময় বাদে এসেছি তোমাদের সামনে। দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন কোসন মেজে লেপকাঁথা রোদ্দুরে দিয়েছিলাম সব সকালবেলা, সেই সবগুলো তুলে সমস্ত কাজ হয়ে গেছে। ভিডিও করতে না একদম মন চাইছে না, ভালো লাগছে না, হচ্ছে মনটা একদম ভালো না, তো মনটা খুব খারাপ, ওই জন্যে মানুষটা তো কষ্ট পাচ্ছে হসপিটালে। আর আমার এখানে মানে ভিডিওটা না করলেও তো আমার চ্যানেলটার ক্ষতি হয়ে যাচ্ছে, ওই জন্যে ভিডিওটা করতে হচ্ছে। আর এমনি আমি আর কিচ্ছু তোমাদের সাথে শেয়ার করব না, মানে হসপিটালে যাওয়া, ওখানে সব কিছু, মা সুস্থ হয়ে যাক, পরে একদিন তোমাদেরকে দেখিয়ে দেবো, তাই না? এখন আর কিচ্ছু শেয়ার করবো না, ওই জন্য আমি ভিডিও এখন করবো না, ভিডিও পুরো বন্ধই রয়েছে আমার। এই ভিডিওটা তুলেছি ওই জন্যে এইটাই একটু এডিট করে আজকে ভয়েস দিয়ে ছাড়ছি। এখন 4টে বাজে, এখন আমি রেডি হচ্ছি, মাথা আঁচড়ে নিলাম, নিয়ে কাপড়টা এই কাপড়টাই পরে যাব। একটু মুখে একটু ভেসলিন না দিলে না ঠান্ডা তো ঠোঁটটা খুব ফাটছে, একটু ভেসলিন দিয়ে একটু রেডি হয়ে গেলাম। সোয়েটার চাদর নিয়েছি, এখানে সোয়েটার চাদরটা গায়ে দেবো। মেয়ে স্কুলে গেছে, মেয়ে এখনও বাড়ি আসেনি, 4টে বেজে গেছে। মা 4টের সময় ছুটি দেবে বলেছে, 4টে বেজে গেছে। আর আমি আর বাবা এখন যাব গাড়ি নিয়ে মাকে নিয়ে আসার জন্যে। আমি মনে করলাম লেট করলাম, মেয়ে এলে তারপরে বেরোবো, কিন্তু দেখছি মেয়ে এখনও এসে পৌঁছলো না, আমি বেরিয়ে পড়লাম। ওকে হচ্ছে ফোনটা বাড়িতেই রেখে যাবো, ফোনটা নিয়ে যাব না। ও বাড়ি এলে ও একটু ফোনটা দেখবে, কারণ আমি কখন বাড়ি আসবো তার ঠিক নেই তো। মাকে আর এখানে আনবো না, মাকে একেবারে ওখানে মার ওখানেই রাখবো, কারণ দেখাশোনা করার জন্য আমি তো একা দেখতে পারবো না, ভাই আছে বাবা আছে, ওরাই দেখাশোনাটা করতে পারবে। এখন মাকে আনতে যাচ্ছি। তাহলে চলো আজকের মতন এই পর্যন্ত, আবার কালকে আসবো।